জন্ম মাত্র। হরি হরি বল, হরি বল, হরি হরি বল। জন্ম মাত্র মহামায়ার জ্ঞান হরিল।
মহামায়া জ্ঞান হরিল।
হরি হরি বল। মধুর ওমিকার বলিয়া গিয়ে ও মায় কয়,
ওমকার বলিয়া গিয়ে ও মাতা,
ওমিকার বলিয়া শিশু ও মায় মাতায়,
ওরে ওমকার বলিয়া শিশু ও মাতা,
শিশু মায় মা বলে রে,
ও মা বলে রে,
ও মায় মা বলে রে,
ও মা বলে রে,
ওরে এই মায়ার সংসারে এসে ও মায় মা বলে রে,
এ মায়ার সংসারে এসে ও মা বলে রে,
ওরে সংসারে জালে ফেসে গিয়ে ও মায় মা বলে রে,
সংসারে জালায় ভেসে গিয়ে ও মা বলে রে,
আমরা জন্ম মাত্র মহামায়ার জ্ঞান হরিল।
জন্ম মাত্র মহামায়া জ্ঞান হরিল।
ওমিকার বলিয়া শিশু ও মায় মা কয়,
ওমকার বলিয়া শিশু মায়া মাতা।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি তাই প্রেমানন্দে হরি
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল। জন্মমাত্র মহামায়ার জ্ঞান হরিলয় ওমকার বলিয়া শিশু ও মায় ও মা। আমরা যে কথা দিয়েছিলাম সে কথা ভুলে যাই। যে যত বেশি ঠাকুরকে ভুলে যায় তার প্রতি যন্ত্রণা তত বেশি বেড়ে যায়, আর যে যত বেশি ভগবানের কাছাকাছি থাকে তিনি স্বর্গের মধ্যে বসবাস করেন। এজন্য ভগবানকে পেতে চাইলে আমাদের ভগবানের চরণে মন নিবেদন করা প্রয়োজন। এজন্য পদকার আমাদের জানান দিলেন, যার সনে নয় প্রেম প্রীতি যাহার সনে নাই, যার সনে নয় প্রেম প্রীতি যাহার সনে নয়, যার সনে নয় প্রেম প্রীতি তার পূজায় কি মন বসে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণের পূজা হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
ওরে যার সনে নাই প্রেম প্রীতি যার সনে নাই, প্রীতি তার কোথায় গিয়ে মন বসে রে, জানো না রে ও ভ্রান্ত মন, কৃষ্ণে কৃষ্ণ ভজন হবে, জানো না রে অন্ত।
রাধে রাধে হরি হরি বল। বাঁশিটা একটু উঁচু বাড়াই দেন, বাঁশির মেশিনটা একটু বাড়াই দেন। যাহার বদন দেখবা মাত্র প্রাণে পাবে আনন্দ, তারে বুকে নিয়ে ভাবো সে তো আমার গোবিন্দ, সে তো আমার গোবিন্দ। শুধুমাত্র স্বামী বিবেকানন্দ যিনি একটা কথায় আমাদেরকে আনন্দ দিলেন, তিনি বললেন, বহুরূপের সম্মুখে হেদি কোথায় খুঁজেছ ঈশ্বর, জীবে প্রেম করে যে জন সেজন সেবিছে ঈশ্বর। তাহলে ভগবান কোথায়? জীবের মাঝে ভগবান বিরাজমান। যত্র জীব তত্র শিব। আপনি জেনে শুনে যদি একটা মানুষকে কষ্ট দেন, সেই কষ্ট আপনার উপর দ্বিগুণ হয়ে আসবে। আর একটা মানুষকে যদি ভালোবাসেন, তার ভালোবাসায় আপনি আশীর্বাদ পেতে পারেন। আশীর্বাদ কি জিনিস, অভিশাপ কি জিনিস, এই গীতার মধ্যে আমাদেরকে বলে দিয়েছেন। একটু পরে গিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। হাজার বললেন, যাহার বদন দেখবা মাত্র প্রাণে পাবে আনন্দ, তারে বুকে নিয়ে ভাবো সে যে আমার গোবিন্দ, সে তো আমার গোবিন্দ। দিয়ে প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দ সঙ্গ,
দিয়ে প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দের সঙ্গ।
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দ সঙ্গ। উতলিবে প্রেম তরঙ্গ, উতলিবে উতলিবে প্রেম তরঙ্গ, তাপিত প্রাণ জুড়াইবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিছু কৃষ্ণের পূজা জানো না রে ও ভ্রান্ত মন। জয় গীতা, জয় গীতা। প্রেম সোহাগে কাছে নিও প্রিয়া কিংবা প্রিয়জন, প্রাণ বল্লভ গোবিন্দ জ্ঞানে দিও তারে আলিঙ্গন, দিও তারে আলিঙ্গন। প্রেম সোহাগে কাছে নিও প্রিয় কিংবা প্রিয়জন, প্রাণ বল্লভ গোবিন্দ জ্ঞানে দিও তারে আলিঙ্গন, দিও তারে আলিঙ্গন। তোমার মুখে যাহা মিঠা লাগে সপে দিও পূজার ভোগে।
মুখে যাহা মিঠা লাগে সপে দিও পূজার ভোগে।
কি সুন্দর কথা বলেছেন দেখুন। আপনি যে ভগবানকে পূজা দিবেন বড় বড় নারকেল, আপেল, কমলা দিয়ে, সেগুলো ভগবানের জিনিস, ভগবানকে দিয়ে ভগবানের পূজা দিচ্ছেন। আপনার সাধ্য নয় একটা কলা তৈরি করার, আমার সাধ্য নয় একটা নারকেল তৈরি করার। সুতরাং ভগবানের জিনিস দিয়ে ভগবানকে পূজা দিচ্ছি, তাতেও আমরা কিপটামি করি। অনেক সময় দেখা যায় বাজার থেকে দামি কলা এনেছেন 120 টাকা ডজন, বলে যে কলাটা পচে যাচ্ছে সেটা নারায়ণ পূজা দিয়ে দাও, ভালো যেটা আছে সেটা ফ্রিজে রেখে দাও, কালকে আমার সন্তান স্কুল থেকে এসে খাবে। মোটা মোটা একটু এনেছেন, একটু যেটা পোকা ধরেছে সুধীমণ্ডলী সেটা কালী পূজা দিয়ে দাও, আর ভালো যেটা আছে সেটা ফ্রিজে রেখে দাও, আমার সন্তান এসে খাবে। ভগবান সব জানেন, সব দেখেন। ভগবানকে আসলে খায় নাকি? ভগবান তো খায় না। ভগবান দেখেন কোন ভক্ত কতটুকু ভক্তির সহকারে ভগবানের পূজা দিচ্ছেন। এজন্য আমাদের সবচেয়ে প্রিয় জিনিস যেটা, সেটা দিয়ে ভগবানকে খুশি করতে পারলে ভগবান সেটা সাদরে গ্রহণ করবেন। এজন্য বললেন, তোমার মুখে যাহা মিঠা লাগে সপে দিও পূজার ভোগে,
মুখে যাহা মিঠা লাগে সপে দিও পূজার ভোগে।
মুখে যাহা মিঠা লাগে সপে দিও পূজার ভোগে।
পরাণ কান্দে যাহার লাগে, পরাণ কান্দে, পরাণ কান্দে যাহার লাগে, তার রূপ রূপ তাকিয়ে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণের পূজা হবে, জানো না রে ও ভ্রান্ত মন।